আমরা মোটামুটি একশো জনের মতন এসেছি পুরুলিয়া জেলা থেকে, আরও অন্যান্য লোকেরা আসতে থাকছে। ছ বছর ধরে এলাম, আর আশা করি আমি আসতেই থাকবো।
আমি চাকুলিয়া চাকুলিয়া বিধানসভা থেকে এসেছি। নাস্তা খেয়েছি, এখন ভাত দিবে। কালকে সকালে আমরা যে আছে মিটিংয়ে যাবো দিদির, ওইখানে দিদি কি আলাপ করতেছে ওইটা শুনবো, নতুন কিছু বলতেছে নাকি। আমরা এক হাজারের মতন লোক এসেছি চাকুলিয়া ব্লক থেকে।